আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, গত এক ভিডিওতে আমি দরুদ কেন পড়ব এই বিষয় নিয়ে কিছু আলোচনা করেছিলাম। আমরা কোন দরুদ পড়ব, কোন দরুদ পড়লে আমাদের লাভ বেশি এবং উত্তম দরুদ কোনটি, এই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে একটি হাদিস হযরত আব্দুর রহমান ইবনে আবু লাইলা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, আমার সঙ্গে কাব ইবনে উজরা রদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হইল। কাব ইবনে উজরা রদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, হে আব্দুর রহমান, আমি কি আপনাকে এমন একটি হাদিয়া দেব না যেই হাদিয়া স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি বা গ্রহণ করেছি? আব্দুর রহমান বলেন যে অবশ্যই আমাকে এমন একটা হাদিয়া দিন। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম কিভাবে পাঠাইতে হয় তা আমরা ইতিমধ্যেই জেনে গেছি, কিন্তু আপনার উপর দরুদ কিভাবে পড়ব এই ব্যাপারে আমাদেরকে বলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, সবচাইতে মজার ব্যাপার হলো, এখন যেই দরুদটি পড়লাম এই দরুদটি আমাদের কম বেশি সকলেরই মুখস্থ বা জানা রয়েছে। আর আমরা যত দরুদ পড়ি, দরুদের মধ্যে সবচাইতে উত্তম দরুদ হলো এইটা। এই দরুদের নাম হচ্ছে দরুদ ইব্রাহিম। আমরা কখনো যদি দরুদ পড়ি, অন্যান্য দরুদ পড়লে হবে, তবে আমরা দরুদ ইব্রাহিম বেশি বেশি করে পাঠ করব ইনশাআল্লাহ। এই দরুদ যদি আমরা পড়ি তাহলে আমাদের অনেক ফায়দা হবে। এই ব্যাপারে আমি সামনে আরও আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই দরুদ পড়ার এবং সর্বদাই উত্তম দরুদ পড়ার তৌফিক দান করেন, আমিন।